Hello guys, তো welcome to my YouTube channel Sourav Gaming. তো আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি ভাই সকাল সকাল। তো আগের ভিডিওতে ভাই দেখেছো ভাই MP40 তুলেছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এবার ভাই মানে MP40 স্কিনে ভাই পড়েনি, MP40 স্কিনটা করেছিলাম ভাই, কিন্তু MP40 skin পড়েনি।
Starving.
তো আবারও ঘোরাবো আমি তো 200 ডায়মন্ড। তো ভাই আমার কাছে আছে ভাই 150 ডায়মন্ড। তো আমার উল্কি মেম্বারশিপ ভাই মারা আছে, তো ওখান থেকে 50 ডায়মন্ড ক্লেম করে নেব। করার পর ভাই দেখবো গেরেনা কি আর দেই ভাই, 200 ডায়মন্ডে ভাই দিবে কি গেরেনা। তো চলো ভাই স্পিন করবো এবার। MP40 skin চাই ভাই, আমার কাছে কোনো MP40-র স্কিন নাই ভাই। তো এখানে ভাই গোল্ড রয়্যালে ভাই 10টা স্পিন প্রথমে করে নেবো ভাই, করে নেওয়ার পরে ভাই 200 ডায়মন্ড ওখানে স্পিন করবো, দেখা যাক দিবে কি দিবে না। তো কংগ্রেচুলেশন ভাই, তো আরও 10টা মেরে নেবো ভাই। চলো ভাই দেখা যাক পড়ে কি পড়ে না। চ্যানেলে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা জোরে থাকবে দাও। আর আগের ভিডিও ভাই যারা যারা দেখোনি ইভো ভোল্টে ভাই স্পিন, তো তারা তারা যেয়ে ভাই দেখে আসতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর তো চলো ভাই 200 ডায়মন্ড আমি স্পিন ভাই করে দিলাম ভাই, দেখা যাক পরে কি পড়ে না। ভাই পড়ে যা ভাই, একটা গান পড়ে যায়, ইভো গান দিল না ভাই, এটা না দিল না ভাই, একদম 50 লাখই ভাই পড়বে ভাই, কি বলবো ভাই। তো পড়লো না ভাই, কিছু করার নাই। তো আমি আবার স্পিন করবো, তো পরে ভিডিওতে দেখা যাক ভাই পড়বে কি পড়বে না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা জোরে থাপড়ে দাও, কারণ পরে ভিডিও মিস না যায় ভাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভিডিওটা এই পর্যন্ত, bye bye.